আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা রেগুলার বিলের মাছ আমরা মারি। তো মোটামুটি আজকে মনে হচ্ছে যে মাছের চাইতে শামুক বেশি আছে।
মানে আজকের মাছ বিক্রি করে কয় টাকা হয় এটা আমরা দেখবো নাকি?
হুম, হ্যাঁ দেখবো আজকে।
হ্যাঁ, মানে শামুক কাঁকড়া সব একসাথে।
এই হচ্ছে শামুক,
ও শামুক এখন হাঁসের খাওয়ালে
এই এই দিয়ে হাঁসের খাওয়ানো হবে,
আবার মাছেরও খাওয়াই না যায় নাকি?
মাছের খাওয়ানো যায়, আবার এই খোলা দিয়ে চুনও তৈরি করে। আজকে মোট মাছ আছে এই তিন ভাগে ভাগ করেছি। এই এই মাছটা হচ্ছে খাওয়ার জন্য রাখেছি,
হুম,
আর এইগুলো বিক্রি করব, আর এই পুঁটিগুলো বিক্রি করব।
আর কয় টাকা হয় আমরা দেখবো নাকি?
হুম, দেখা যাক আজকে কয় টাকা হয়। এই আমরা আড়তে পৌঁছাই গেছি। এই হ্যাঁ, এই ঢেলে দিচ্ছি।
আর একটা যাচ্ছে মাছ, আর একটা ঢালছে মাছ, খুব জ্যান্ত মাছ, পাকাল মাছ তো আছে।
পাকাল
এই পাশে ময়না, এই পাশে পিছো।
দেখবো পাক
আজকে পাকাল আর পুঁটি মাছ বিক্রি করে কয় টাকা হয় আমরা দেখবো।
দাদা এটা দাও,
আমাদের কাকা
চারশো টাকা কেজি আজকের বাজার,
হ্যাঁ,
কাকা টের পাইনি না।
চারশো
চারশো গ্রাম ধরেছে।
সাড়ে চারশো হবে না তাহলে নাকি?
না
হবে না, সাড়ে চারশো
দেখো চেষ্টা করে।
হ্যাঁ, আবার পাকাল
এই পাশে পিছনে পিছনে ময়না,
তো পাকাল পাকাল
এরম গাড়ি নিলে হয়তো জানে।
এ পাকাল
না,
যাও দশ টাকা কম দিয়া।
দাও দশ টাকা ধরে দিচ্ছ। হ্যাঁ
পাকাল বলে বলে তোর আমরা একদম কাটা ফুটাই দেব।
দশ টাকা কম দেওয়া। তোমরা তো আর লস খাওয়া যাবে না, তোমাদের লস।
না, আমরা তুমি তো জানো কে তো মাছ।
ব্যাপারী মায়ের খালি তো আমাদের লস।
হুম,
আমরা সব খাই।
হ্যাঁ পুঁটি দাও, পুঁটি মাছ চলা চলা পুঁটি খুব সুন্দর।
আর এই হচ্ছে পুঁটি মাছ,
দেখা যাক।
চাইনা জালের মাছ তো
এই পাশাই ময়না তোরা
আল্লাহ সবগুলো দিবা চিংড়ি মাছ একটা একটা করে খাই না।
দেড় কেজি বাজছে না, এক কেজি তিনশো,
আল্লাহ
দুশো
এক কেজি দুশো গ্রাম, এক কেজি দুশো গ্রাম। আর এই হচ্ছে ক্যারেটে ঢেলে দিলাম।
দাও। কালকে তো পঁচাত্তর, তাই না?
তাহলে মোট কয় টাকা হইল মূল্য?
পঁচাত্তরে কালকে
হুম,
তাই তোমার হলে হয়েছে
হুম,
সাড়ে চারশো, তাহলে এখানে একশো আশি টাকালে।
আমি এই কাকু ওই কাকু এই আমি এই কাকু কাকু নেই।
আর এই পঁচাত্তর হচ্ছে দাদা, আর এখানে ষাট হয়েছে পুঁটিতে,
তাহলে ষাট
আর কালকে পঁচাত্তর হয়ে গেছে।
দাঁড়াও, মাছ বিক্রি করে দেখো।
ষাট
লাভ বিস্কুট খাবো।
ম্যাচটা নিয়ে আসো না।
যোগ
এই না এই না আমার হাতে,
ওরা খাই খাই যাক ভালো না।
পঁচাত্তর যোগ পাখালের দাম কত?
এটি গুড় দিয়ে বানালাম, তাই বলে খাইছি বল।
একশো একশো আশি, তিনশো পনেরো
আশি
আচ্ছা ঠিক।
না না পনেরো টাকা সঠিক খরচা নেই।
মোট হয়েছে।
মানে খাওয়ার মাছ।